আমার কাছে বহুত খারাপ লাগে স্যার, আমি ঘুমাইতে পারি না, এর ঠান্ডা কষ্ট করতেছি। আমার নাম শাহানাজ বেগম, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী। আমি ঢাকা শহর ছোটবেলার তো নিয়ে আসি, কাজ করি না, আমার স্বামী কাম ভিক্ষা করে আমি খাই। এটা ছোটবেলার তো পঙ্গু। আর নানি কত বাথরুমে যাওয়ার সমস্যা, প্রসাব পায়খানা করার সমস্যা, থাকতে তো পারি বাবা রে, ওই কামাই করতে পারে না, আমিও কোনো কাম করতে পারি না বাবা, বিপদে পড়ে করতেছি বাবা। আমরা আম ব্যবসা করলে আমার ভালো, জাম ব্যবসা করলে আল্লাহ ভালো, যেটাই করতে পারি আল্লাহ আল্লাহ যেটাই দেয়। আমার কাছে বহুত খারাপ লাগে স্যার, আমি ঘুমাইতে পারি না, এর ঠান্ডা কষ্ট করতেছি, গোসলে কষ্ট করতেছি, খাওয়াতে কষ্ট করতেছি, সব কিছুতে কষ্ট করতেছি স্যার। যদি একটু ব্যবসা ব্যবসা ধরা দিতেন তাহলে করতাম, আর না হলে কি দিয়াম স্যার, আমি করতে দিতেছি না স্যার।
কম্বল পায় খুশি হয়েছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাবা, ও।
অনেক ভালো হয়েছে আপনার জন্য।